ঘটনা হয়েছে যে সে তো দিনাজপুর গিয়েছিল, ফেরার পথে খিদমার সামনে ট্রেন যখন থামে, তার সাথে যে স্টুডেন্ট ছিল সে তাকে বলছে যে স্যার গরমে তো অতিষ্ঠ, চলেন এখানে নেমে যাই। তো এই নামার পর্যায়ে দুটা ছেলে দ্রুত গতিতে নামার জন্য তাকে একটু ধাক্কা দেয়, ধাক্কা দিলে সে ডান পা স্লিপ করে সে নিচে পড়ে যায় এবং পুরো বডি চলে গেছিল কোমর পর্যন্ত ট্রেনের নিচে। তার সাথে যে স্টুডেন্টটা ছিল সে তাকে টেনে বের করে নিয়ে আসে, কিন্তু পায়ের আঙ্গুলগুলি আর অক্ষত রাখতে পারে নাই আর কি। এই পর্যায়ে তারা ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সিতে নিয়ে আসে।
এখন মোটামুটি ঠিক আছে। অপারেশন ইনিশিয়াল মানে মেজর অপারেশন হয় নাই, ও ক্লিন করা হয়েছে। এটা এখন দেখবে 2-3 দিন পরে, তারপর ডাক্তাররা ডিসাইড করবে যে এটা আসলে তিনটা বোর্ড বসে যে কোনভাবে বা কি রিকভারির জন্য কোথায় কি করা যায়। কিন্তু অপারেশন, মেইন অপারেশনটা এখনো কিছুই হয় না, এখন শুধু ক্লিন করে ব্যান্ডেজ দেওয়া হচ্ছে।
অপারেশন থিয়েটারে যাওয়ার আগে ডাক্তারদের সাথে আমি যে কথা বলেছিলাম, তারা বলেছেন যে দুই পায়ের বাঁ পায়ের বেশ কয়েকটি আঙ্গুল এবং ডান পায়ের বুড়ো আঙ্গুল বেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা শেষ পর্যন্ত ওনারা কি করতে পারলেন সেই বিষয়ে ডাক্তারদের কাছ থেকে আমরা আরও তথ্য জানব। তবে তারা বলেছেন যাতে সবচেয়ে বেশিটা যতটা রক্ষা করা যায় সেটার জন্য ওনারা চেষ্টা করবেন।
বাম পায়ে এবং ডান পায়েও অল্প ইনজুরি হয়েছে। বাম পায়ের ইনজুরিটা একটু সিভিয়ার। ওনার বুড়ো আঙ্গুল যেটা বাম পায়ের, সেটার একটা ডিজিট লস হয়েছে এবং বাকি আঙ্গুলগুলো আমরা প্রিজার্ভ করার চেষ্টা করছি। আজকে plastic surgeon, general surgeon, orthopaedic সার্জনের সমন্বয়ে একটা টিম ওনার চিকিৎসা দিয়েছে এবং আগামীকাল অথবা পরশু আমরা আর একটা বোর্ডের মাধ্যমে ওনার পরবর্তী কী পদক্ষেপ আমরা নিব, কী চিকিৎসা দেওয়া হবে সেটা সিদ্ধান্ত নিব আমরা।